আমার বাচ্চার সাইজও খুব একটা বড় না।
কন্যা সন্তানের মা হয়েছেন অভিনেত্রী স্বাগতা। তারই মধ্য দিয়ে জীবনের প্রথম মাতৃত্বের স্বাদ ভোগ করলেন। 2 মাস ধরে ভিনদেশে অবস্থান করছেন জনপ্রিয় অভিনেত্রী জিনাত শানু। লক্ষ্য ছিল নর্মাল ডেলিভারির মাধ্যমে প্রথম সন্তানকে পৃথিবীতে আনা। অবশেষে থাইল্যান্ডের একটি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর নিশ্চিত করেছে স্বাগতা নিজেই। গত 21শে জুন 11টার পর নিজের ফেসবুক অ্যাকাউন্টে নবজাতিকার সঙ্গে ছবি শেয়ার করেছেন নায়িকা স্বাগতা। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের কন্যা সন্তানের নামও প্রকাশ করেছেন এই অভিনেত্রী। তিনি লিখেছেন, মরিয়াম সর্বজয়া শানু আজাদ পৃথিবীতে আগমন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অ্যাক্টিভ এই নায়িকা, যেখানে তিনি প্রায় সময় ব্যক্তি জীবনের ছবি, বিভিন্ন খবরাখবর ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করে আনন্দ ভাগাভাগি করে নেন। তারই ধারাবাহিকতায় গত ফেব্রুয়ারিতে নতুন অতিথির আগমনের কথা জানিয়েছিলেন এই নায়িকা। 2024 সালের 20শে জানুয়ারি স্বাগতা বিয়ে করেন তার দীর্ঘদিনের বন্ধু প্রেমিক হাসান আজাদকে, যিনি লন্ডন প্রবাসী থাকতেন। লন্ডন প্রবাসী হাসান একাধারে সঙ্গীত শিল্পী, গীতিকার, সুরকার এবং মিউজিক কম্পোজার। পড়াশোনা করেছেন যুক্তরাজ্যের কলম্বিয়া ইউনিভার্সিটিতে। পিএইচডি ডিগ্রিও সম্পন্ন করেছেন তার স্বামী সেখান থেকেই। বর্তমানে তিনি একজন সফল ব্যবসায়ী। কন্যা সন্তানের পৃথিবীতে আগমন শুনে অনেক ভক্তরাই তার জন্য দোয়া করেছেন এবং কন্যা সন্তানের নাম শুনেও অনেকেই আনন্দিত হয়েছেন। অনেকেই কমেন্ট বক্সে লিখেছিল, মা ও সন্তানের জন্য শুভকামনা রইল। ভালোবাসার মানুষটিও তার জীবনের পূর্ণতা খুঁজে পেল। বিয়ের পর দম্পতির জীবনের সবচেয়ে বড় উপহার হলো সৃষ্টিকর্তার সন্তান। যে সন্তান পেয়ে আনন্দিত নায়িকা স্বাগতা। দেশ বিদেশের কোটি কোটি ভক্তরা ভালোবাসেন এই নায়িকাকে। রূপালী পর্দায় বিয়ের পর অনেকটাই অ্যাক্টিভ নেই বললেই চলে। সিনেমাও তেমন নেই এই নায়িকার, তবে বেশ জনপ্রিয়। এই নায়িকাও ভালোবাসেন ভক্তদেরকে। ভক্তদের ভালোবাসা তিনি অনেকটাই মুগ্ধ। নাটকে বেশ জনপ্রিয় নায়িকা স্বাগতা, যার নাটক আপলোড দিলেই মিলিয়ন মিলিয়ন মানুষ তার গল্প কাহিনী শুনতে ইচ্ছা পোষণ করেন এবং ভিউ করেন। সকলের কাছে দোয়াও চেয়েছেন কন্যা সন্তানের জন্য।